হ্যালো বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Ronjit Mondol এর চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা নিশ্চয়ই বুঝতে পারছো কি হতে চলেছে থাম্বনেল দেখে। তো এদিকে দেখো, বরকে বললাম বাজার থেকে মাছ কিনে আনতে, পুঁটি মাছ। তো ক্যামেরাতে কেমন লাগছে জানি না, কিন্তু সামনাসামনি বেশ বড়ই লাগছে। তো ভিডিওটা কেউ স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করলে কিছু বুঝতে পারবে না। তো চলো শুরু করা যাক। এদিকে মাছ কাটা রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ বেশ বড় সাইজের দাগা হচ্ছে। ক্যামেরাতে মাছটা কিন্তু ছোট লাগছে, সামনাসামনিতেই বড়। 700 থেকে 800 ওজনের হবে মাছটা।
কত টাকা হবে?
তো এখানে দেখো মাছ কাটা রেডি, কত বড় বড় দাগা। আর এদিকে হচ্ছে আলু কাটা, যেহেতু আলু দিয়ে ঝিঙে দিয়ে হবে। দেশি মাছের সাথে ঝিঙে কিন্তু বেশ লাগে তরকারি। তো দেখো এদিকে ঝিঙে কাটা রেডি। আর দিয়ে দেবো সাথে ফুলকপি। তোমরা চাইলে নাও দিতে পারো ফুলকপি, তো আমি এখানে ফুলকপি অ্যাড করছি। আর এখানে আমার কাটা আছে পেঁয়াজ, আর দিয়ে দেবো টমেটো, দেবো কাঁচা লঙ্কা চেরা, দেবো ধনে পাতা কুচি। তো দেখো আমার এদিকে কাটা রেডি। এদিকে মশলা করছি, আদা রসুন বাটা। তো দেখতেই পাচ্ছ শিলে মশলা করলে বেশ খেতে লাগে স্বাদ তরকারি। আর এদিকে বাটছি জিরে, আমার বাটা রেডি। এদিকে কড়াই বসাবো, কড়াইটাকে ভালো করে মুছে নেব, কড়াইটাকে ভালো করে গরম করে নেব। তো তার আগে এদিকে দেখো ডিশে মাছ রেখে লবণ দিয়েছি অল্প পরিমাণে, দিয়ে দেব হলুদ গুঁড়ো, তোমাদের যেমন পরিমাণ তেমনই দেবে। তো এখানে আমি ভালো করে মেখে নেব, নুন হলুদ দিয়ে মেখে নেব। এদিকে কড়াই গরম হয়ে গিয়েছে, দিয়ে দেব অয়েল, সাদা অয়েল পরিমাণে। তেলটা বেশ ভালো করে গরম করে নিতে হবে, নাহলে মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এদিকে আমার তেল গরম হয়ে গিয়েছে, তো দিয়ে দিয়েছি মাছ, আরও এক পিস মাছ দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ।
তো এদিকে আমি আরও মাছ ছিল সেগুলো ভেজে আগের মতো ভেজে লাল করে নেব। মাছ ভাজা রেডি। দেখো কত সুন্দর করে ভেজেছি। যেহেতু আমরা অতটা কাঁচা মাছ খেতে ভালো লাগে না, ভালো করে ভেজে করতে হয়। তো আগে ক পিস মাছ ছিল সেগুলোও আমি দিয়ে দিয়েছি। মাছ ভাজা রেডি। দিয়ে দেব নুন, হলুদ গুঁড়ো, ফুলকপিগুলো দিয়ে দেব। দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে, নাহলে তরকারিতে দিলে ফুলকপি ঘেঁটে যায়। ফুলকপি ঘেঁটে গেলে আর পাওয়া যায় না, তরকারির অতটাও ভালো লাগে না, মোটা হয়ে যায় ঝোল। তো দেখো আমার লাল লাল করে ভাজা রেডি, দেখতেই পাচ্ছ। কিছুটা নেড়ে চেড়ে নামিয়ে নেব। দিয়ে দেবো পেঁয়াজ কাটা। পেঁয়াজটাকে হালকা লাল লাল করে বাদামি করে ভেজে নেব। কিছুটা নেড়ে চেড়ে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে। কিছুটা নেড়ে নেব। দিয়ে দেবো আদা রসুন বাটা, যেটা মশলা করে রেখেছিলাম। দিয়ে দেবো টমেটো কুচি। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। কিছুটা কষে নিয়েছি মশলাটাকে। দিয়ে দেবো আলু, ঝিঙে। কষে নিতে হবে একটু, নাহলে হেলচানি গন্ধ আসে তরকারিতে, অতটাও স্বাদ আসে না। তরকারি কষে নিয়েছি, নিয়ে দিয়ে দিয়েছি নুন, হলুদ গুঁড়ো। আবার কিছুটা নেড়ে নেব, ভালো করে কষে নেব। দেখো আমার কষা রেডি হয়ে গিয়েছে। অল্প পরিমাণে জল দিয়ে দেব, কারণ যেহেতু ঝিঙে আছে তো ঝিঙে থেকেই জল ওঠে, তার জন্য আমি অল্প পরিমাণেই জল দিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা, যেহেতু আমরা কাঁচা লঙ্কাই খাই, গুঁড়ো লঙ্কা খাই না।
কাঁচা লঙ্কা খেলে শরীর ঠান্ডা করে, তার জন্য একদিক থেকেই উপকরণ বলতে পারো। তো দেখো আমি 5 মিনিটের জন্য চাপা দিয়েছিলাম, ঢাকনাটা খুলে নিয়েছি। দিয়ে দেবো ফুলকপি ভাজা, অ্যাড করব সেই মাছ ভাজাগুলো দিয়ে দেব, কারণ সেদ্ধ খাবে তার জন্য। কিছুটা নেড়ে চেড়ে নেব। আবার 3 মিনিটের জন্য চাপা দিয়ে দেব। ঢাকনাটা খুললাম। দেখো বন্ধুরা, আমার তরকারি রেডি, সব কিছুই সেদ্ধ হয়ে গিয়েছে ভালো করে। দিয়ে দেবো জিরে বাটা, দিয়ে দেবো ধনে পাতা। 1 মিনিট পরে দেখো আমার রেসিপি রেডি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।